ভাই কোনটা কত করে?
ওটা ষাট টাকা।
কাপের পিস ষাট টাকা, প্লেট
প্লেট দেড়শো টাকা।
দেড়শো টাকা। এই মাঝারিটা
এটা ওটা দেড়শো টাকা।
এটা কি একই সাইজ?
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা ছোটো সাইজ।
আর এইটা কি
ওইটা হচ্ছে আশি টাকা।
আশি টাকা। আর এই যে বড় কাপগুলো,
বড় কাপগুলো একশো টাকা, কাপ পিস একশো টাকা,
কাপ পিরিচ একশো টাকা, ব্যাং
একশো টাকা বড়টা।
বড়টা একশো টাকা। আর এটা কি বলে?
এটা ওই যে মাছ পোস্তা বাড়ে, জিরা বাড়ে, ওইটা দেড়শো টাকা।
এটা কত? আর ওই যে জগ না কি জানি আড়াইশো টাকা।
জগ আড়াইশো টাকা,
আর ওই পাশে ওইটা দেখতে পাচ্ছি
ওইটা দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা বিক্রি হয়।
দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা। আর যে ওইটা
কয়ালদানি আশি টাকা।
কয়েলদানি আশি টাকা। আর এই পাশে দেখতে পাচ্ছি এই যে এগুলো, এগুলো কত করে?
সেট ছয়শো টাকা।
সেট ছয়শো টাকা।
আর পাঁচ তিনটে আছে এটা।
কয়টা পাতিল আছে? তিনটা পাতিল ছয়শো টাকা। আর এগুলো
এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ টাকা ফুলদানি, এইটা একই দাম।
একই দাম,
আর এই পাশে কলসি কলস আড়াইশো টাকা, এইটা
আড়াইশো টাকা। এটা হচ্ছে একশো বিশ টাকা,
একশো বিশ টাকা।
একশো টাকা দাম।
আর এগুলো তো মাটির ব্যাংক নাকি?
হ্যাঁ, ব্যাংক।
এটা কত?
এগুলো দেড়শো টাকা, এগুলো একশো টাকা।
আপনাকে কোথায় আসলে পাওয়া যাবে?
আমাকে ওইদিকে এই মেলা।
শুক্রবারে আপনাকে এখানে আসলে পাওয়া যাবে। দেখেন দর্শক, এখানে সুন্দর মাটির জিনিসপত্র পাওয়া যাচ্ছে, এই ভাইয়ের কাছে আসলে পাবেন প্রতি শুক্রবার এই মেলায়।